সালাম আলাইকুম। গাড়িটা বিক্রয় করা হবে। গাড়িটা তেলে এবং গ্যাসে চালাতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা নয় সিটের। গাড়িটা দেখেন, একদম নিউ মডেল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়িটা টায়ার থেকে বাধাইনি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন তারা দেখেন যে মিটার সেট, ব্যাক গিয়ার, তেলের ট্যাঙ্কি, ইঞ্জিন দেখেন একদম ফ্রেশ ইঞ্জিন, গ্যাস সিলিন্ডার। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one seven two seven nine double five nine double five six one, zero one seven two seven nine double four five six one. গাড়িটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমাদের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। যারা নেবেন তারা যোগাযোগ করুন। গাড়িটা নয় সিটের, গাড়িটায় গ্যাস খরচ একদম কম। আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন zero one seven two seven nine double four five six one. আসসালামু আলাইকুম।